আম সরি ভাইয়া, তোমাকে মরতেই হবে। অনেক সহ্য করেছি, এই সমস্ত সম্পত্তি এখন থেকে আমার।
এই কাজ হয়েছে,
হ্যাঁ, কাজ হয়েছে, তাড়াতাড়ি চলো, দলিলগুলো চেক করতে হবে অর্ডার হবে।
তাড়াতাড়ি আসো।
মরেও শান্তি দিয়ে গেল না, কোথায় যে রাখছে টাকাগুলো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, কই রাখছে। এই সময় আবার কি এলো? তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসি। এ কি, নীলা এখানে? না না, ওকে কিছুই বুঝতে দেওয়া যাবে না। স্যার আমাকে আসতে বলেছিল, কিন্তু ভাইয়া তো ঘুমাচ্ছে। আপনি এখন আসুন, পরে আবার আসবেন। কিন্তু স্যার তো আমাকে ফোন করেছিল আসার জন্য। আমি তো আপনাকে বললাম যে ভাইয়া ঘুমাচ্ছে, আপনি কি আমার বাংলা কথা বুঝতে পারছেন না? ভাইয়াকে এখন ডাকা যাবে না। আজকে অনেক বড় বাচ্চা বেঁচে গেলাম। কি ব্যাপার, কিছু পেলে?
আরে না, সামান্য এই কত টাকা ছাড়া তো আর কিছুই পেলাম না।
কোথায় যে রাখছে দলিলগুলো কিচ্ছুই বুঝতে পারতেছি না। আচ্ছা শোনো, আমার মনে হয় দলিলগুলো অফিসে রাখা আছে। আমরা এক্ষুনি অফিসে যাব, দলিলগুলো নিব এবং আমাদের নামে দলিলগুলো তাড়াতাড়ি তুলতে হবে। তাড়াতাড়ি চলো।
কি ব্যাপার, এখন আবার কে ফোন দিল? না না, এটা এখান থেকে নিয়ে যেতে হবে, কোনো কিছু রেখে যাওয়া যাবে না।
হ্যালো, আমি তো বাসার নিচেই আছি।
মিলা, কোথায় তুমি? আচ্ছা, তুমি জলদি আমার বাসায় আসো।
আচ্ছা ঠিক আছে, আসছি এখনই। জলদি চলো, আজকের মধ্যে সমস্ত সম্পত্তির দলিল তুলতে হবে, যে করেই হোক।
হ্যাঁ চলো চলো। এই দাঁড়াও এক মিনিট, আমরা যা যা করেছি ভাইয়া তো সবকিছু ভিডিও করে রেখেছে। তার মানে ভাইয়া মারা যায়নি, আমাদের এখনই বাসা যেতে হবে।
তাড়াতাড়ি চলো।